দেখেন, এই আলোচনাগুলো জামাতে সবসময় ছিল। একাত্তর সালে জামাত বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করে নাই, অর্থাৎ জামাতের পজিশন ছিল পাকিস্তানের পক্ষে। আর বাংলাদেশের পক্ষে যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, তারা যখন বিজয়ী হয়েছে, জামাতের, আমরা বলেছি জামাতের একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় ছিল যে আমরা তাহলে একাত্তর সালে বিরোধিতা করে কি সঠিক করেছি না ভুল করেছি। তো যদি সে ভুল করে থাকে তাহলে সে ক্ষমা চাইবে, তার রাজনৈতিক সিদ্ধান্তে সে আবার রিভিউ করবে, সে তার একটা পজিশন ঠিক করবে। আর যদি সে সঠিক করে থাকে তাহলে স্বাভাবিকভাবে এই দেশে রাজনীতি করার জামাতের আর সুযোগ নাই। জামাতকে হয়তো নতুনভাবে নতুন উপলব্ধি নিয়ে রাজনীতি করতে হবে। যেমন আমরা এখন আওয়ামী লীগের কথা বলছি, আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের লোকদের আর রাজনীতি করার সুযোগ নাই। সে যদি আওয়ামী লীগ নামে রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই তাকে তার এই জুলাই আগস্টের ঘটনা সহ পনেরো বছরের এই ফ্যাসিবাদের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, এবং শুধু ক্ষমা চাইলে হবে না, তাকে এটা বিচারের মুখোমুখি হতে হবে। তো সেজন্য দেখেন এখনকার সময় এসে এটা খুবই পরিষ্কার, জামাতের এখন আর অবুঝ থাকার কোনো বিষয় নয়। জামাত এটা বুঝতে পারেনি এতদিন, বা বুঝলেও এটা স্বীকার করতে চায়নি। এখন আওয়ামী লীগের বিষয়টা আসার কারণে এখন অনেকটা স্বচ্ছ পরিষ্কার যে আওয়ামী লীগের জামাত নিজেই জামাতের লোকেরা এখন বলছে যে আওয়ামী লীগের এই স্ট্যাটাস নিয়ে, এই গণহত্যার দায় নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই। প্রশ্ন হচ্ছে জামাত তো গণহত্যা করে নাই, জামাত তো এইভাবে মানুষ মারে নাই, কিন্তু পাকিস্তানিরা যখন মানুষ মেরেছে জামাত তাদেরকে সমর্থন করেছে, জামাত তাদের পক্ষে ছিল। এখন দেখেন জামাত কিন্তু বিজয় দিবস পালন করছে, স্বাধীনতা দিবস পালন করছে, শেষ মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়াও করছে, তাদের মানে প্রতি শ্রদ্ধাও জানাচ্ছে। তাহলে কি হলো? মানে জামাতের এখনকার পজিশন তার আগের পজিশনের বিপক্ষে গেছে। তাহলে এই বিপক্ষে যাওয়ার ব্যাপারটা নিয়ে তাকে সুস্পষ্ট যদি সে বক্তব্য না দেয়, সে যদি এটা ক্লিয়ার না করে, ধরেন আওয়ামী লীগ যদি পাঁচ বছর পরে এসে জুলাই আগস্ট শহীদদের জন্য দোয়া করে, জুলাই আগস্ট শহীদদের জন্য তাদের জন্য স্মৃতিস্তম্ভ, তাদের জন্য প্রশংসা করে, তার মানে তারা হাসিনাকে খুনি বলছে, তাদের নিজ দলের বিরুদ্ধে যাচ্ছে। ঠিক জামাত যখন এখন এসে মুক্তিযুদ্ধ সেলিব্রেট করছে, বিজয় দিবস পালন করছে, সে কিন্তু তার আগের লোকদেরকেই, আগের লোকদের সিদ্ধান্তকে সে অপমান অপদস্থ করছে। এই বিষয়টা এইভাবে দাঁড়ায় আর কি। তো সেই জন্য আমি মনে করি যে জামাতের যেই উপলব্ধিটা এসেছে, এই উপলব্ধিটাকে তারা বাস্তবে রূপায়ণ করবে, এটাকে তারা বাস্তবে আরও স্বচ্ছভাবে বোঝার চেষ্টা করবে। যদি বুঝে, আগে বুঝলে তাদের জন্য ভালো, যত দেরিতে বুঝবে তত তাদের রাজনীতির জন্য এটা খারাপ হবে, এটাই আমি মনে করি। আগেও এটা মনে করতাম, এখনও সেটা মনে করি।